একটি সংসার তৈরি করতে মানুষের এক পক্ষকাল জীবন চলে যায়, কিন্তু চোরের দল এক নিমিষেই সর্বশান্ত করে দেয় গোটা পরিবারটিকে। উদয়পুর মহকুমায় চুরির ঘটনা বর্তমানে নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। রবিবার রাতে মাতারবাড়ি আরডি ব্লকের অন্তর্গত দক্ষিণ চন্দ্রপুর ভিলেজ পঞ্চায়েতের গর্জনটিলা 4 নং ওয়ার্ড এলাকায় একই রাতে পাঁচ বাড়িতে দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত করে চোরের দল। টাকা পয়সা, স্বর্ণালংকার ও বিভিন্ন জিনিসপত্র নিয়ে যায় চোরের দল। জানা যায়, রবিবার রাতে পাঁচ বাড়িতে কোনো বাড়ির সদস্য ছিলেন না। তারা প্রত্যেকে নিজেদের বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত ছিল নানা জায়গায়। সেই সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল সপ্তাহের শুরুতে সোমবার সকালে চুরিকাণ্ডের ঘটনা দেখতে পায় গ্রামবাসীরা। সাথে সাথে চিৎকার চেঁচামেচি শুরু হলে গ্রামের অন্যান্য লোকজন জড়ো হয়। পরবর্তী সময় খবর দেয় রাধাকিশোরপুর থানায়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে চুরির ঘটনার তদন্ত শুরু করেছে। চন্দ্রপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
ঘটনা হয়েছে, আমি তো বাড়ি থাকি না, আমার বউ বাড়ি থাকে না, বা আমি তো নগদে থাকি বিলোনিয়া, আমার বউ গেছে গা শ্বশুর বাড়িতে। আমার এই অবস্থায় আজকে রাত্রে চার বাড়ি চুরি হয়েছে এবং আমার বাড়িতে চুরি হয়েছে। আমি তো কইতাম পারি না, আমার দরজা জানালা সব বাড়ি আসলো। তারপর আজকে সকালবেলা হঠাৎ করে আমার বৌদি বলে দেখে যে জানালা দরজা খোলা। তো তারা দেখানোর পরে তারা বলে কেউ ঘরে ঢুকছে না। তারপর তারা মেম্বার টেম্বার আইনা ওই মুহুরি টুহুরি আইনা তারা এক লগে সবাই ঘরে ঢুকছে। ঘরে ঢুকানোর পরে এই হাল অবস্থা।
কিতা কিতা নিছে?
কিন্তু এই যে আমার কাছে স্বর্ণ জিনিস, 4 ভরি স্বর্ণ জিনিস আসলো, এই যে ইনো আছে। পরে আমার কাছে কিছু জমাই না টাকা, 10-15 হাজার টাকার উপরে আসলো, প্রচুর টাকা আসলো কেন, নিচে ক্যাশটা ইন থেকে ভেঙে নিছে আমার ইন থেকে। আমি চাই যে এই চুর কেডা, চুরটির বার করে লাগে, চুরটি বার করে কঠোর পরিশ্রম যাতে শাস্তি দেওয়া হোক, আমি চাই এই চুরটি। আর আমার বাড়ি চুরি হয়েছে এমন যে কালকে হেতার বাড়ি চুরি, মানুষের বাড়ি চুরি হতো না এমন কোনো ধারণা নেই, চুরি করতেই পারে।
পুলিশ আইছে নি?
হ্যাঁ, পুলিশ আছে, ইনকোয়ারি করছে, তারা ইনকোয়ারি করে নিয়ে লইয়া গেছে, ছবি টবি তুলে লইয়া গেছে। আমি চাই চুরটিরে ধরুক, খুব মানে খুব কঠিনভাবে যাতে শাস্তি দেওয়া হোক, খুব কঠিনভাবে যাতে শাস্তি হোক। আর আমি চাই যাতে চুরটিরে ধরা হোক।
যে স্যার, যে ঘরে আমার বৈশাখের 12 তারিখ, জ্যৈষ্ঠ মাসের 12 তারিখ আমার গলার একটা চেইন নিচে গা। এর মধ্যে আমার শরীর বেশি ভালো থাকে না। এর মধ্যে দেওরের ঘরে যেয়ে ঘুমাইছি, এর মধ্যে দেওরের ঘরে থেকে আগে সকালবেলা আইছি, আইয়া দেখি উলট পালট হয়ে গেছে গা। আমার 5000 টাকা ছিল, 5000 টাকা নাই, কয়টা রূপার আর স্বর্ণের জিনিস মিলে আসলো, এটিও নাই।
দরজা কি তালা আছিল?
তালা আসলো না স্যার।
এমনিতে রেখে দিছেন?
এমনি রেখে দিছিলাম। ওই জানলাটা খুলে নিয়ে আসলো স্যার। জানলাটা দেখে আমরা খুলে লাইছি।
কোন সময় বুঝছেন চুরি হয়েছে?
সকালবেলা দেখি এমন করতে আছে দেখি।